ভাঁড় থেকে, ভাঁড় বলতে নওশাদ সিদ্দিকী আর Abbas Siddiqui দুই ভাই শুধু ভাঁড়টাকে নয়, মুসলমানদের যা ক্ষতি করেছে, আজ ফুরফুরা শরীফকে ভাগাভাগি করে দিয়েছে, মুসলমানদের মধ্যে একটা বিভেদ তৈরি করে দিয়েছে, নিজে হাতে করে মুসলমানের কিছু ছেলেকে মার খাইয়েছে। রাজনীতিতে এসে সেই নওশাদ সিদ্দিকীর ভাঁওতাবাজি মানুষ বুঝে গেছে, এই এই ভাঁওতাবাজি কোনো কাজ হবে না। উনি যেভাবে মানে বাজে কাজে লিপ্ত হয়েছে, কিছুদিন আগে আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি উনি একটা মেয়েলি কেসে যুক্ত, সেই যে মেয়েটা কেস করেছে উনি সেই কেস এখন বিচারাধীনে আছে, উনি কলকাতায় জামিন দেন সপ্তাহে একদিন করে, এটা সাধারণ মানুষ জানে। কাজেই নওশাদ সিদ্দিকীর কোনো প্রভাব ওখানে পড়বে না। মোটামুটি আমাদের বিধায়ক যিনি, আমি তো মনে করি দিদি বা অভিষেক ব্যানার্জির পরে কেউ যদি পার্টিতে সময় দেয় সেটা হলো Canning পূর্বের বিধায়ক Shaukat মোল্লা। Shaukat মোল্লা চব্বিশ ঘন্টা মানুষের সঙ্গে থাকে। আমরা এখানে দেখেছি অলিতে গলিতে রাস্তাঘাট মানুষের আপাত বিপদের সঙ্গে থাকে, স্কলারশিপ থেকে শুরু করে সাধারণ মানুষ ওষুধ কিনতে পারে না, ওষুধ কিনে দেয়া, বাচ্চাদের স্কুলের বাচ্চাদের বই কিনে দেয়া, কোন কাজে উনি থাকেন না। শুধু আমরা বলে না, আমাদের এরিয়ায় যাকে বলবেন, বাচ্চা কাচ্চা যত মানুষকে আপনি বলবেন আপনি উত্তর পেয়ে যাবেন। আর আপনারা হচ্ছেন তো একটা অংশের মিডিয়া, আপনাদের সবাইকে বলছি না, একটা অংশের মিডিয়া মোদির কাছে মাথা বিক্রি করে রেখেছে, বিরোধীদের কাছে মাথা বিক্রি করে রেখেছে। কেন বলছি বিক্রি করে রেখেছে? যখন আমাদের সরকারের কিছু মন্ত্রী কোনো কেলেঙ্কারির সঙ্গে যুক্ত হয়েছে, দেখলাম শুধু হাইলাইটের উপরে হাইলাইট, কিন্তু আমাদের দেশের মধ্যে বাইশটা সংস্থা, বাইশটা বাইশ জন লোক প্রভাবশালী, তারা যে এখান থেকে তছনছ করে দেশটাকে শেষ করে দিচ্ছে, মোদি তাকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু এই মিডিয়া তাদের বিরুদ্ধে কোনো মুখ খোলে না। কিন্তু আমাদের সরকার যে এতগুলো উন্নয়ন করেছে, তারা উন্নয়নের পক্ষে একটাও কথা বলছে না, এরা সব মোদির কাছে।
থেকে প্রথম লোকসভা ভোটের একেবারে দামামা বেজে গিয়েছে এবং আজ থেকে ভোট শুরু হয়ে গেছে, কেমন দেখছেন আপনারা?
লোকসভা ভোট আজ থেকে, আজ উনিশ তারিখ আজ থেকে শুরু হয়েছে এবং শেষ হবে জুন মাসের পয়লা তারিখে। এর মধ্যে আজকের তিনটি জেলায় ভোট হচ্ছে। তিনটি জেলায় আশা করি আমাদের তৃণমূল কংগ্রেস খুব ভালো ফল করবে। বিজেপি বিজেপি হচ্ছে একটা সাম্প্রদায়িক দল, ওদের দলের কোনো কি বলবো, ওদের দলের কোনো অস্তিত্ব নেই, কোনো স্তম্ভ নেই, কিছুই নেই।
কে দেশের প্রধানমন্ত্রী, যখন আমরা দেখেছি করোনা হয় সে সময় দেশের প্রধানমন্ত্রী বলছেন থালা বাজাও, ঘন্টা বাজাও, কোনো ওষুধপত্র লাগবে না। এই ধরনের যদি এই ধরনের কথাবার্তা যদি প্রধানমন্ত্রী বলেন তাহলে সাধারণ মানুষ কি বলবেন? আর এই যে ইলেকশান, অতিরিক্ত গরম হলেও আমরা দেখছি প্রচুর ভিড় মানুষের, মানুষ একটা আবেগে ভোটটা দিচ্ছে। আমাদের সরকারের যে উন্নয়ন, উন্নয়নমুখী মানুষ, ওরা যাই করুক না কেন, আজ উত্তরপ্রদেশে বিরাটি বিরাশিটা সিট, সেখানে কেন্দ্র বাহিনী দিয়েছে তিনশো কুড়ি কোম্পানি, আর আমাদের রাজ্যে বিয়াল্লিশটা সিট, এখানে নশো কুড়ি কোম্পানি কেন্দ্র বাহিনী দিয়েছে। আর ডেলি প্যাসেঞ্জারি করছে তো কেন্দ্রের যত মন্ত্রী আছে, অমিত শাহ থেকে মোদি, ডেলি প্যাসেঞ্জারি করছে। যাই করুক না কেন বাংলার মানুষ খুব সচেতন, এরা জীবনে মোদির কথায় আশ্বস্ত হবেন না, দিদির সঙ্গেই আছে, দিদির সঙ্গেই থাকবেন।
এই যে Canning পূর্ব লোকসভা, একেবারে জয়নগর লোকসভার যে মূল কাণ্ডারি বলে বিরোধীরা বলছেন, তারা বলছেন যে এই Canning পূর্ব থেকে আইএসএফ বলুক আর বিজেপি বলুক, তারা বলছে যে তারা বিরোধীরা দু লাখ ভোটে জিতবে এখান থেকে। কি বলবেন আপনারা Canning পূর্ব সৈনিক হিসেবে?
এটা একটা হাস্যকর বিষয়। আইএসএফ আইএসএফ এর কথাই আসে না। আইএসএফ সিপিএম কংগ্রেস যে জোট ছিল সে জোট তো ভেঙে গিয়েছে। এর আগেও আমি বলেছি যে আইএসএফকে ডিভোর্স দিয়েছে কংগ্রেস সিপিএমরা, আইএসএফ এর কোনো অস্তিত্ব নেই। এখন তৃতীয় বিষয় হচ্ছে প্রধান বিরোধী, রাজ্যের প্রধান বিরোধী হিসাবে যে ক্যান্ডিডেট আছে সেটা হলো বিজেপি। তা বিজেপি জয়নগর কেন্দ্রে কিছুই করতে পারবে না। শুধু আমরা Canning পূর্ব বিধানসভা থেকে দেড় থেকে দু লক্ষ ভোটে লিড দেবো, আর বাকি তো আরও সাতটা বিধানসভা, এই ছটা বিধানসভা আছে। কাজেই এখানে যাই করুক না কেন কোনো রকমভাবে কেউ খাতা খুলতে পারবে না, তো এই জেলার মধ্যে খাতা খুলতে পারবে না, জয়নগর লোকসভা তো দূরের কথা।
আপনারা কি ভোটমুখী কি নিয়ে মানুষের সামনে যাবেন? লক্ষ্মী ভান্ডার কি কি নিয়ে সামনে মোটামুটি আপনারা লড়াই করতে পারবেন?
আমাদের দিদির যা সেই এগারো সালে সরকারে আসার পর থেকে যা উন্নয়ন, যা প্রকল্প, মানুষকে বলতে হয় না। এটা মোদির কোনো ইশতেহার নয়, এটা দিদির ইশতেহার। দিদি যেটা বলেন সেটা করে দেখান। আমরা কিছুদিন আগে শুনেছিলাম যে মমতা ব্যানার্জি এই পয়লা এপ্রিল থেকে আমাদের মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার ডবল করে দেবেন। ডবল বলতে যারা হাজার টাকা পেত তাদের বারোশো টাকা, যারা পাঁচশো টাকা পেত তাদের এক হাজার টাকা। সেটা দিদি যে কথা বলেছিল সেই কথার রেখেছেন, সেটা দিয়েছেন। আর আমাদের বিভিন্ন প্রকল্প, যেসব প্রকল্প আগে যেটা মানুষ মানুষের যেটা দরকার, যেমন একটা বাচ্চা জন্মালে শিশুর সাথী, মানুষ মারা গেলে সমব্যথী, সমব্যথীর মাধ্যমে টাকা পাচ্ছে। একটা বাচ্চা স্কুলে পড়ে স্কলারশিপের টাকা পায়, একটা বাচ্চা মেয়ে সে কন্যাশ্রীর টাকা পাচ্ছে, সে সবুজ সাথীর সাইকেল পাচ্ছে। যারা কৃষক বন্ধু, যারা কৃষক আছে কৃষক বন্ধুর টাকা পাচ্ছে। প্রকল্পের শেষ নেই। আর এটা মানুষ জানে, প্রত্যেক মানুষই পাচ্ছে, কাউকে বলতে হবে না। স্বাস্থ্যসাথী প্রকল্পে এই হ্যাঁ স্বাস্থ্যসাথী প্রকল্পে এক সময় দিলীপ ঘোষ বিরাট কটাক্ষ করেছিল। তারপরে দিলীপ ঘোষের ভাই যখন ওদের ফ্যামিলি থেকে চিকিৎসা পেল, চিকিৎসা পাওয়ার পর সেই দিলীপ ঘোষ বলল না এটা ঠিক আছে। এখন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রথমে ওরা কটাক্ষ করেছিল যে ভিখ দিচ্ছে সাধারণ মানুষকে, কিন্তু এখন সেই শুভেন্দু অধিকারী, সেই অমিত শাহ, সেই নরেন্দ্র মোদীরা বলছে আমরা সরকারে এলে তিন হাজার টাকা করে দেবো। এটা যদি ভিখ হয় তাহলে ওরা এখন তিন হাজার দেবে বলছে কেন? আর নরেন্দ্র মোদী মিথ্যে কথা ছাড়া তো কিছুই বলে না। এক সময় উনি বলেছিলেন উনিশ সালে ইলেকশন হওয়ার আগে যে প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে আমরা পনেরো লক্ষ করে টাকা দেবো, পনেরো পয়সা মানুষ পাইনি। কাজেই মানুষ বুঝে গেছে ওদের ভাওতাবাজি, ওদের ভাওতাবাজি কেউ কানও।